ও উপরে দিন জানি গলার মধ্যে একটু করতেছে তোমাকে পাগলা। কি ঘুমাইতেছো তুমি? ঘুমাইতেছো? বিক্কু নিয়ে আসলাম তোমার জন্য, তুমি ঘুমাইতেছো? খাবো না বিক্কু? না খাবো না, আমার গুরু ভাই পছন্দের বিক্কু এগুলা, আমার গুরু ভাই খাবে, তাই না? খাবে না? হ্যাঁ খাবে আমার গুরু ভাই। নাও খাও, বাবা বাবা হাতে খাও, নাও নাও। আচ্ছা খেলা করতে পারতেছি না, নিচে কাজ করতেছে মিস্ত্রি, তো বাবা ওখানে কাজের জন্য আসতে পারতেছে না, তোমার সময় দিতে পারতেছি না। তোমার কাছে একটু সময় দিই আজকে, তাই না? মন খারাপের জন্য। আচ্ছা তোমার নিয়ে যাওয়ার কথা ছিল তোমাকে, না সে নিয়ে যাবো না, কালকে নিয়ে যাবো। কাজটা শেষ হোক আজকে, কালকে তোমার ওখানে নিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? গুডু বয় আমার, খাও বিক্ষু খাও, আমার হাতে থেকে খাও, রাগ করো না, রাগ করো না, খাও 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 গুডু বয় লক্ষ্মী, খাও, তারপর খুলা দি। গুডু বয় আমার, খাইয়া তারপর দৌড়াদৌড়ি করো, প্রসাব পায়খানা করো। আমি পাঁচটা মিনিটের সময় নিয়ে আসি তোমার কাছে। অলরেডি ওরা চা খাওয়ার ব্রেক হয়ে গেছে, আমি তোমার কাছে এসে বসছি। সন্ধ্যা হয়ে গেছে, সাতটা প্রায় বাজে, সাতটা উপরেই মনে বাজে। খাও, মজা তাই না? আমার গুরু ভাই নাস্তা করতেছে। নো গুডু বয় কালটু পাগলা আমার, তাই না? কালটু একটা পাগলা মশাই, পাগলু মশাই, মজা করলে বিক্ষোভ খাইতেছে। খাও। আজকে তোমার কিমি ডেট ছিল, কিমি ডেট খাওয়ানোর অর্ডার ছিল, এই কাজের জন্য সকালে খাওয়াইতে পারলাম না। কালকে সকাল সকাল উঠা পেট খালি করবা, ঠিক আছে? কালকে ভাত খাইতে ডেলি হইব কিন্তু সকালবেলা, বলে দিলাম আগে থেকে। সকালে উঠেই পেটটা খালি করতে হবে, ঠিক আছে? পেট খালি হইলে কিমি ওষুধ খাইবা, তারপরে আর এক ঘন্টা পর ভাত খাওয়াই দেবো, ঠিক আছে? মন থাকে যেন সকাল উঠতে উঠতে পেট করে খালি করতে হইব। হ্যান্ডশেক করে বলো আগে আমাকে, বিদায় দেবো না। ও শুয়ে শুয়ে হ্যান্ডশেক করবা, উঠতে নাও, ওটা দৌড়ি করো পাঁচ মিনিট যাও। যদি পাঁচ মিনিটের সময় নিয়ে এসে তিন মিনিটে হানি হয়ে গেছে, পাঁচ মিনিট সময় নিয়ে আসছে তিন মিনিটে হানি হয়ে গেছে। দাদা যাও। এই যে ফুল। কি চুলকানি চুলকানি ছিল না, এখন তো চুলকানি ছিল না। হাই পাগলাই, এটা খুলছে তোমার চুলকানি আছে। কি হাসি ডালে যে হ্যান্ডশেক করে। এই আমার সামনে দাঁড়া দিতে তোমার। হ্যাঁ পাগলা, এই যে গাছ শুরু করে দিয়েছে মিস্ত্রি আবার। টাটাই টাটাই করবা, টাটাই প্রসাব করছো যাও, টাটাই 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 টাটাই। ওই কোথায় গেছে আবার, দেখা যায় না এখন। পাগলা রে, ওই যে সামনে এসে। এখানে কেউ না তো, গল্লিতে কাজ করতেছে, গল্লিতে কাজ করে, গল্লিতে, ওই যেদিকে গল্লিতে দেখো, গল্লিতে দেখো, চুপি দাও, গল্লিতে আবার কাজ করতেছে মিস্ত্রি। টাটাই কর, টাটাই, সময় কিন্তু কম হাতে, আমার দোকানে যেতে হবে তাড়াতাড়ি।